আসসালামু আলাইকুম, আমি doctor Mazharul Tanim, medicine, diabetes, thyroid hormone রোগ বিশেষজ্ঞ। আমরা ডায়াবেটিস বিশেষজ্ঞ দেখতে পাই ডায়াবেটিস রোগীরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে, যেমন হচ্ছে আপনার সজনে পাতা, মরিঙ্গা গুঁড়া বা বিভিন্ন কিছু খাওয়া শুরু করে এবং আমাদের ওষুধপত্র বাদ দিয়ে দেয়। সেটার জন্য কিন্তু ওনাদের লং টার্মে ডায়াবেটিসের বিভিন্ন কমপ্লিকেশন, যে ডায়াবেটিসের কিডনি রোগ, ডায়াবেটিস থেকে হচ্ছে আপনার লিভার সমস্যা হয়ে যাওয়া বা ডায়াবেটিস আনকন্ট্রোল থাকার কারণে যে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। এছাড়া ডায়াবেটিস রোগীদের আরেকটি ধারণা থাকে যে কার্বোহাইড্রেট পুরোপুরি বাদ দিয়ে ওনারা বেশি করে প্রোটিন, ফ্যাট সেগুলো খেতে থাকে এবং সেগুলা খাওয়া বা কিটো ডায়েট করতে থাকে। সেই কিটো ডায়েট করার কারণে যেটি হয়, ওনাদের উপরে হচ্ছে আপনার শরীরের প্রোটিন লোড বেড়ে যায় এবং যাদের কিডনি একটু দুর্বল থাকে সেগুলা সেটি আপনার ভালো করে এক্সক্রিশন হতে পারে না এবং ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস বা ডায়াবেটিস থেকে শরীরে অ্যাসিড উৎপন্ন করে বা কিটোন বডি উৎপন্ন করে আমাদের কাছে আসে এবং সেটির কারণে কিন্তু ওনাদের মারাত্মক কমপ্লিকেশন এমন এমনকি জীবনহানি বা মৃত্যু হতে পারে। এজন্য ডায়াবেটিস বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ ছাড়া আপনারা সোশ্যাল মিডিয়া থেকে চটকদার বিজ্ঞাপন দেখে ওষুধ, ইনসুলিন বাদ দিবেন না এবং হচ্ছে বিভিন্ন আপনার হার্বাল প্রোডাক্ট বা বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খাওয়া শুরু করবেন না। ধন্যবাদ।